একাই দল জিতালেন বাংলাদেশের তরুণ পেসার তানজিম হাসান সাকিব। দল জিতানো পারফরম্যান্সটা ছিল অসাধারণ। গ্লোবাল সুপার লিগে গায়ানা আমাজন ওয়ারিয়ার্সের হয়ে লাহোরের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেছেন বাংলাদেশের তরুণ এই পেসার তানজিম হাসান সাকিব। এদিন দলের জয়ে বড় ভূমিকা রেখেছেন। তিনি বল হাতে পেয়েছেন দুই উইকেটের দেখা। নিজের কোটার পূর্ণ চার ওভার বোলিংও করতে পারেননি তানজিম হাসান সাকিব। গ্লোবাল সুপার লিগে এদিন ইতিহাস গড়েছেন তানজিম হাসান সাকিব। টুর্নামেন্টের ইতিহাসে প্রথম বোলার হিসেবে উইকেট পেয়েছেন তানজিম সাকিব। তিন দশমিক দুই ওভার বোলিং করে এদিন কেবল বিশ রান দিয়ে তানজিম সাকিব শিকার করেছেন দুটা উইকেট। কদিন আগেই গ্লোবাল সুপার লিগ খেলতে গিয়েছেন তিনি। এর আগে সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে অসাধারণ বোলিং করে সাড়া ফেলে দিয়েছিলেন বাংলাদেশের এই দু হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা নিলামের নাম ছিল তানজিম হাসান সাকিবের। তবে নিলাম থেকে দল পাওয়া হয়নি তার, নামও তোলা হয়নি বাংলাদেশের এই তরুণ পেসারের। তানজিম হাসান সাকিব তা নিয়ে অবশ্যই ভাবেন না। গ্লোবাল সুপার লিগে অসাধারণ পারফর্ম করে নিজের প্রতিভা জানিয়েছেন তিনি।